তিনি মুন্সিগঞ্জের সিরাজদিখানে পল্লী বিদ্যুতের লাইনম্যান হতে বিশাল কবিরাজ বনে যাওয়া পান কবিরাজ। কোরআন ছুঁড়ে ফেলাসহ বিভিন্ন অসামাজিক ও ইসলাম বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত এই ভণ্ড কবিরাজের আস্তানা কয়েকবার স্থানীয়রা গুঁড়িয়ে দিলেও এখনও প্রভাবশালীদের ছত্রছায়ায় চলছে তার অসামাজিক কর্মকাণ্ড। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক নেতার আশ্রয় প্রশ্রয়ে কখনো আওয়ামী লীগ আবার কখনো বিএনপি কর্মী সেজে তিনি এই সমস্ত অসামাজিক ও ইসলাম বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন।
এখানে পান কাটানো, জিন ছাড়ানো, কুকুর কুকুরের কালাম কাটানো, কেউ স্ত্রী গেলে স্ত্রী ফিরিয়ে আনার জন্য, কেউ হারিয়ে গেলে হারিয়ে আনা আনার জন্য, কেউ জিনিস হারালে জিনিস পাওয়ার জন্য। আমি আগামীতে চেয়ারম্যান নির্বাচন করুন।
প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি না পেরানো এক সময়ের পল্লী বিদ্যুতের লাইনম্যান শাহজালাল অনেক পরিমাণ পান খান বলে তার নাম এখন পান কবিরাজ। মিটারে দেওয়ার কথা বলে মানুষের টাকা আত্মসাৎ, যার বিরুদ্ধে রয়েছে অগণিত অভিযোগ। তিনি এখন চেয়ারম্যান নির্বাচন করবেন বলে ঘোষণা দিচ্ছেন। অসামাজিক ইসলাম বিরোধী কাজ করে মানুষের সাথে প্রতারণা সহ রোজগার করছেন লক্ষ লক্ষ টাকা। তিনি নারীদের দীর্ঘদিন তার বাড়িতে রেখে দেন বিভিন্ন এই সমস্ত অপচিকিৎসা। এর আগে তাকে পবিত্র কোরআন ছুঁড়ে ফেলতে দেখা যায়।
মারছে, কোরআন শরীফটা ছুঁড়ে মারলো উনি।
আমি মিথ্যা কথা পছন্দ করি না, এরা প্রেস দিবই, এরা কিছু কথা আমার ভালো করুক।
না, আপনি তো এখন এখন বললেন যে নবীজি নাকি হাদিয়া নিছে, এই যে এই যে হ্যাঁ, এটা কোরআনের ভিতরে লেখা আছে।
হ্যাঁ, একশো বার নিজে বাইক করেছিলাম ডাক্তারে। হ্যাঁ হ্যাঁ, একশো বার চ্যালেঞ্জ করবেন আমাকে?
হ্যাঁ, আপনি আপনি বলেন, আপনি বলতেছেন।
চ্যালেঞ্জ করবেন? হ্যাঁ, আমি আমি দলের ছাড়া বলি না।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
তেতাল্লিশটা মাইয়া গেছি আমি।
আরে আপনি কোরআন শরীফের
কোন বেড়া ধর মাইয়া কি আমি?
বাপের সমিতি বিক্রি কইরা, আপনারা ঘরের সমিতি বিক্রি কইরা গরিব।
ভিতরে, কোরআন শরীফের ভিতরে লেখা আছে।
কিসের আল্লাহ আল্লাহ সঙ্গে হজম ফলন বদলো যে কোনো কেউ করতে নেয় যে আল্লাহ ওর অর্থ রাখে কি করুন, আল্লাহ বলতে বললে ওনারে একটা হাদিয়া আমার বান্দার একটা হাদিয়া দেয় ছক্কা।
তাহলে তাহলে আপনি না, তাহলে আপনি বলতে যাচ্ছেন।
স্থানীয়দের মতে মাত্র চতুর্থ শ্রেণী পর্যন্ত লেখাপড়া জানা পান কবিরাজ নিজে বড় বিজ্ঞ সেজে অপচিকিৎসার পাশাপাশি মানুষকে দেন কোরআন হাদিস সম্পর্কে অপব্যাখ্যাও। সরজমিনে তার আস্তানায় গেলে তিনি বেশ কয়েকজন নারীকে ডেকে নিয়ে এনে তাদের বিভিন্ন রোগে বাড়িতে রেখে চিকিৎসা দিচ্ছেন বলে নিজেই স্বীকার করেন। এ সময় সে নিজেকে বড় দানশীল উল্লেখ করে বলেন, সে দুবাই হতে প্রতি মাসে বেশ কিছু টাকা পান, তা দিয়ে তিনি এই সমাজসেবা করেন। তাছাড়া তার বাবার সম্পত্তি বিক্রি করে তিনি রোগীদের দীর্ঘদিন যাবৎ ফ্রি চিকিৎসা করাচ্ছেন বলে প্রথমে বললেও পরে তিনি প্রতি রোগীর কাছ থেকে একশো বিশ টাকা করে ফি নেন বলে জানান। তবে প্রথমে একশো বিশ টাকা নজরানা ফি নিলেও পরে তার খপ্পরে যে পড়ে তার কাছ থেকে বিভিন্ন অজুহাতে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। Desk news, Bikrampur chitra।